নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি চিকেনের একটা নতুন ধরনের রেসিপি, তার নাম হলো Dakhini Style Chicken। এটা Dakhini Style Chicken বানিয়েছি, যেটা টক মিষ্টি ঝাল একটা চিকেনের রেসিপি। এর জন্য এই চিকেনের রেসিপিটা বানাবার জন্য আমাদের লাগবে, চলো কি কি লাগবে দেখে নিই। প্রথমে চিকেনের হাড়ালা পিস নেব, তার মধ্যে আদা রসুন বাটা দেব, হলুদ দেব, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব, যেটা রঙের জন্য আমরা ব্যবহার করি, আর এক ঝাল লাল লঙ্কার গুঁড়ো অল্প করে দেব, আন্দাজ মতো নুন দেব। দিয়ে খুব ভালো করে মেখে কিছুক্ষণ ঢেকে এই 25 থেকে 30 মিনিট মতন ঢেকে রেখে দেব। এরপরে একটা মশলার মিশ্রণ বানাবার জন্য দারচিনি, লবঙ্গ, এলাচ, স্টার আনিস, গোলমরিচ, গোটা জিরে, মৌরি আর কালো সর্ষে মিক্সিতে গুঁড়ো করে নেব। এই মশলাটা এই চিকেনের রেসিপির জন্য আমরা পরে ব্যবহার করব। এরপরে ম্যারিনেট করে রাখা চিকেনটা কড়াইয়ে তেল গরম করে দুই পিঠ হালকা লাল করে ভেজে তুলে রাখব। হালকা লাল করে এপিট ওপিট করে ভেজে এটা তুলে নেব। এরপরে ওই তেলেই, এই চিকেনের এই ভাজার তেলে, যেখানে চিকেনের এই ফ্লেভারটা থাকবে, সেই তেলেই কারি পাতা আর পেঁয়াজ স্লাইস দিয়ে কিছুক্ষণ 1-2 মিনিট একটু ভেজে নেব। যখন পেঁয়াজের রঙটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে ওই ভেজে রাখা চিকেনের পিসগুলো আবার দিয়ে নেব। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে সেদ্ধ করে রাখা গোল আলু ওর মধ্যে দিয়ে ভালো করে 1-2 মিনিট কম আঁচ থেকে মধ্যম আঁচে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি গোল করে রাখা ছোটো আলু দিয়েছি, তোমরা আলু নাও দিতে পারো, যদি পছন্দ না হয় আলু না দিয়েও এটা করতে পারো। এরপরে 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে যে বানিয়ে রেখেছিলাম মশলা মিশ্রণটা সেটা দিয়ে নেবো, আর তেঁতুল গোলা জল দিয়ে নেবো অল্প করে, দিয়ে ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব। আর আঁচটাকে একটু কমিয়েই মেশাবো যাতে এটা পুড়ে না যায়।
এরপরে আন্দাজ মতো মশলার বা পাত্রটা ধুয়ে জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। জলটা একটু হালকা গরম করেই দেবো, তাহলে ভালো হবে। এবারে আন্দাজ মতো নুন দেবো আর গুড় দেবো। একটা গুড়ের টুকরো এখানে আমি দিয়ে নিয়েছি। এতে একটা টক মিষ্টি ঝাল একটা স্বাদ হবে এই চিকেনের মধ্যে। কিছুক্ষণ ঢেকে এটা ঝোলটা ঘন ঘন হয়ে আসলে নামিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করবো। এটা গরম গরম ভাত দিয়ে বা ধোসা দিয়েও তোমরা এটা খেতে পারো। সাউথ ইন্ডিয়ান স্টাইল এই চিকেন কারিটা একটু অন্য ধরনের স্বাদের একটা চিকেন কারি, যেটা খেতে খুবই দারুণ লাগবে। গরম ভাত দিয়েও খেতে পারো বা ধোসা দিয়েও খেতে পারো। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার রান্নাঘরের সঙ্গে থেকো এবং তোমার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের জন্য ফিরে আসব। আজ এখানেই আসি। অনেক ধন্যবাদ।